আমাদের সদস্য যারা শস্য এবং আমরা আজকে উপদেষ্টা আমাদের কাছে এসেছিলাম আমাদের কতগুলো রাজনৈতিক কনসার্ন নিয়ে কথা বলার জন্য বিশেষ করে আগামী ছাব্বিশ দু ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় সংসদ অনুষ্ঠানকে অর্থবহ নিরপেক্ষ সংগঠন গ্রহণযোগ্য করে তোলার জন্য এই মুহূর্ত থেকে যেটা প্রয়োজন যে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে যা বুঝাই তত্ত্বাবধায়ক সরকার সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে সেদিনের প্রথমেই যে বিষয়টির প্রয়োজন হবে তা হচ্ছে প্রশাসনকে পুরোপুরিভাবে নিরপেক্ষ একটা ধারণা জনগণের মধ্যে তৈরি করতে হবে বিশেষ করে যারা এখনো আছেন যাদেরকে চিহ্নিত যুদ্ধ করা হয় তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তারা দেওয়ার জন্য আমরা বলেছি আমরা বলেছি যে প্রশাসনেও জেলা প্রশাসন বিশেষ করে সেখানেও একইভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমরা কিছু কিছু কথা বলে এসেছি যেগুলো আমরা মনে করেছি যে তারা এখনও সেই পুরনো সরকারের সরকারের স্বার্থ পূরণ করছে তাদেরকে অবস্থানের কথা আমরা বলেছি আমরা সেই সঙ্গে পুলিশের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত আপনার নতুন করে নিয়োগ দেওয়া হবে বা আপনার পদোন্নতি দেওয়া হবে সেই ক্ষেত্রে একদম নিরপেক্ষ অবস্থা নেওয়ার কথা আমরা বলে এসেছি আমরা বলে এসেছি যে বিচার বিভাগে বিশেষ করে হায়ার জুডিশিয়ারিতে এখনো যে সমস্ত ফ্যাসিল দর্শক আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের দেওয়ার ব্যবস্থা করতে হবে যদিও এটা জুডিশিয়ারি ব্যাপার তারপর প্রধান উপদেষ্টা যেহেতু সব সবকিছু দায়িত্বে আছেন তার কাছে আমরা আমাদের সেই কনসার্নগুলো জানিয়ে এসেছি এবং সরকারকে সম্পূর্ণভাবে নিরপেক্ষতা বজায় রাখার জন্য সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়েছি এটাই ছিল প্রধানমন্ত্রী না না আমরা যা বড় করে এসেছি আমরা সব

সরকারের মধ্যে দলীয় তো থাকলে তাদের অপসারণের কথা বলছে এই প্রেস প্রেসিং

ये किता शेयर करो माल 100 भाई भाई कोई पैसे नहीं क्योंकि हॉस्पिटल में हॉस्पिटल का बिल है और कैसे कोई तो पढ़ा दे कि अस्पताल में दवा देनी करो भाई